তৈরি পোশাক খাতের অব্যাহত চ্যালেঞ্জ মোকাবেলায় দরকার নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ। আর উন্নয়নশীল দেশে উত্তরণের বিষয়টি রাজনৈতিক হলেও এর দায় সম্পূর্ণ চাপানো হয়েছে ব্যবসায়ীদের উপর। সোমবার রাজধানীতে এক অনুষ্ঠানে করা হয় এইসব মন্তব্য। ব্যবসায়ীদের দাবি হচ্ছে, জাতীয় সংসদের উচ্চকক্ষে থাকতে হবে তাদের প্রতিনিধি।
গেল প্রায় ৫ দশক ধরেই দেশের রপ্তানি আয়ের বড় যোগান তৈরি পোশাক খাত থেকে। সময়ের সাথে রপ্তানির পরিমাণ যেমন বেড়েছে, তেমনি বৃদ্ধি পেয়েছে বৈশ্বিক প্রতিযোগিতাও। রপ্তানির বড় বাজার যুক্তরাষ্ট্রে যোগ হয়েছে বাড়তি শুল্কের চাপও, যেখানে নতুন আলোচনা উন্নয়নশীল দেশে উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জও। এমন বাস্তবতায় পোশাক খাতের চ্যালেঞ্জ নতুন করে তুলে ধরা হয় এদিনের অনুষ্ঠানে। ব্যবসায়ীরা জানান, সুষ্ঠু উৎপাদন বাধাগ্রস্ত হচ্ছে অপ্রত্যাশিত নিরাপত্তা ইস্যুতে। ফলে গত কয়েক মাস ধরেই কমছে অর্ডার, আসছে না কাঙ্ক্ষিত রপ্তানি আয়।
যেই স্তম্ভের উপরে আমাদের অর্থনীতি দাঁড়িয়ে আছেন, সেই স্তম্ভ সংকটের শেষ নাই। আমি যদি বলি আমার নিরাপত্তা সংকট, ব্যাংকিং সংকট, ট্যাক্স সংকট, কাস্টম সংকট, পলিসিগত সংকট, এনার্জি আমার কোনো গ্যাস নাই, সাপ্লাই নাই, এই প্রবলেম ওই প্রবলেম দিয়ে শেষ নাই।
নেগেটিভ গ্রোথের কারণে কিন্তু অলরেডি আমাদের প্রাইমারি টেক্সটাইল একটা একটা করে তারা প্রচণ্ড লস দিচ্ছে, বেশ অনেক দিন ধরে লস দিচ্ছে এবং অনেকগুলো স্পিনিং মিল বন্ধ হয়ে গেছে।
আমরা সরকারের কাছ থেকে আমাদের যেরকম যে চাহিদাগুলো রয়েছে আমরা কিন্তু পূর্ণাঙ্গভাবে সেটা আমরা পাই না।
শিল্প মালিকরা বলছেন, নিরবচ্ছিন্ন জ্বালানির অভাবেও ব্যাহত হচ্ছে উৎপাদন। বিজিএমইএর সভাপতির অভিযোগ, উন্নয়নশীল দেশে উত্তরণের বিষয়টি রাজনৈতিক হলেও দায় চাপানো হচ্ছে ব্যবসায়ীদের ওপর। দাবি জানান জাতীয় সংসদের উচ্চকক্ষে ব্যবসায়ীদের মনোনয়নেরও।
আমাদেরকে এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে এক ধরনের চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা বলেছি আমরা প্রস্তুত না। ওনারা বলছেন যে এটা হয়ে গেলে আপনারা আপনা আপনি প্রস্তুত হয়ে যাবেন। জাতীয় সংসদে সার্টেন পার্সেন্টেজ, মোর দেন 50% ব্যবসায়ী, বাস্তবতা তো ভিন্ন।
এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একটি সুস্পষ্ট রোডম্যাপ তৈরির আহ্বান জানিয়েছেন ব্যবসায়ী নেতারা।
একটা প্রপার অগ্নি নিরাপদ সিস্টেম আমাদের এয়ারপোর্টে নেই।
Mariam Aziz Mourin, Channel 24, Dhaka.